Boro vaiii, মানে গার্লফ্রেন্ডের ভাইয়ের লেগি গার্লফ্রেন্ডের যদি অন্য জায়গাত বিয়া হয়ে যা, তাও এত রাগ লাগবে নি আপনার, এত খিটিমিটি লাগবে নি, যতটা খিটিমিটি লাগিছে এই যে মায়ের দোয়া ক্রিকেট টিমের এই ক্রিকেট খেলা দেখি। তার মানে কি যে বলবো, আমরা কাজ কাম, যেমন জরুরি কাজ কাম, খাওয়া হাগা মুতা বাদ দিয়ে খেলা দেখি। খেলা দেখতে লেগি একটুখানি মুততে গেছি, মুতে আসি দেখি খেলা শেষ। এই কে রে? তার মানে সারা মাস কাজ করি মাস শেষে যে টেকা চাতে লজ্জাত মরি যায়। আর তার মানে তোমারে কি হুঁশ নাই? 5 লাখ, 7 লাখ, 8 লাখ, 10 লাখ টাকা বেতন লাও তোমরা, আর তোমরা কি করছো? এরে রাষ্ট্রীয় সম্পদ ভক্ষণ করার লাগি, তার মানে রাষ্ট্রীয় সম্পদ এরে দখল করার লাগি এরে কি করতে হবে? এরে সবগুলা পুলিশের তার মানে আইনের আয়ত্তে আনা দরকার। আর এরে কাজ দিতে হবে কয়লা খনিতে এরা কাজ করবি, আর না হলে ওই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে এরা কাজ করবি। পেশাব করে এসি দেখছি যে খেলা শেষ, এটি কোনো কথা? আবার কি নাম দিছে কি টাইগার, হ্যাঁ, তরমুজের বেটা গেলি নাম দিছে টাইগার। টাইগারের যে গর্জন আর অর্জন, হ্যাঁ, বাইরের দেশে যে কি বলবো, আমারে যে অর্জন যা, এই অর্জন দি মুখ ঢেকতে যায় পুঁকটি বাড়া যায়, এই বলবো। লজ্জা শরম কিছু নাই, এই কোনো খেলা ছিঁড়ি না খেলা যায় না কি, তার মানে কাজ কাম বাদ দিয়ে যে এই খেলাটা দেখি, কি করতে দেখি এই খেলা। আর দেখবো যে যাওয়ার সময় দেখবো যে ছোট একটা লাগেজ নিয়ে যাচ্ছে খেলতে, আর আসার সময় দেখবো 8টা 10টা লাগেজ। এই তোরা কি কসমেটিক্সের ব্যবসা করিস না তোরে বোরা করে কসমেটিক্সের ব্যবসা? এরে একটার বেশি দুইটি লাগেজ লি যাওয়াই নিষিদ্ধ করে দিতে হবে, না হলে এরা খেলতে পারবে নি। আর এরে পানিশমেন্টের ব্যবস্থা করতে হবে। এই কিং জমের দেশে এরে পাঠা দাও, এরা হচ্ছে ওখানে যায় ক্রিকেট খেলা শিখে আসুক।